প্রত্যেকটা মানুষের ওসিলা ইসালে সওয়াবের মাহফিলের আয়োজন করার জন্য 11 ভাই মিলে ইসালে সওয়াবের মাহফিলের আয়োজন করেছেন। ও বন্ধু, মাহফিলের আয়োজন করেছেন, পড়াশোনার আয়োজন করেছেন 11 জন ব্যক্তি, কিন্তু ওই ব্যক্তির মাহফিলে আমি আপনি আমরা যারা যারা উপস্থিত হয়ে গেলাম, আমারও দাদা নাই, আমারও দাদি নাই, আমার আব্বা আম্মা এখনো বেঁচে আছে, আমার দাদা নাই, আমার দাদি নাই, আমার নানা নাই, আমার নানি নাই, আমার চাচাও নাই, আমার চাচিও নাই, আত্মীয় স্বজন অনেকেই দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়া এমন একটা জায়গার মধ্যে পইরা রইছে, অন্ধকার 3.5 হাত মাটির নিচে চিরদিনের জন্য প্রত্যেকটা মানুষ পড়ে রইছে। আমি আপনি আমরা যারা যারা আজকের এই মাহফিলে শরীক হয়ে গেলাম, আমি আপনি আমরা যারা আজকের মাহফিলে হাজির হয়ে গেলাম, আমার আল্লাহর হাবিব ডাইকা বলে, উম্মত, একজন ব্যক্তির পক্ষ থেকে যদি ইসালে সওয়াবের মাহফিলের আয়োজন করা হয়, আর ওই ইসালে সওয়াবের মাহফিলে যদি অনেক মানুষ সমাগম হয়, তাহলে সবার ইসালে সওয়াবের মাহফিলে তারা আদায় করে ফেলবে। আরো জোরে। মাহফিলের আয়োজন করছে একজনে, কিন্তু আমি সহ যারা যারা আইছি সবার ইসালে সওয়াব আদায় হইব।
সুবহানাল্লাহ।
এটা করণ দরকার আছে কিনা না? জোরে কন। কেউ কিন্তু দুনিয়াতে থাকবো না, কেউ কিন্তু দুনিয়াতে বাঁচবো না। এমন একটা জায়গায় আমি আপনি চলে যাইতে হবে, যেই জায়গার মধ্যে চলে গেলে মানুষগুলো দুনিয়ার জমিনের মধ্যে আর ফিরে আসে না। এই জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, আল্লাহ কয়, মাটি হতে আমি তোমাদেরকে সৃষ্টি করছি। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে একদিন তোমাদেরকে ঢুকতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটা মানুষ মারা গেছে, মরে যাওয়ার পর দাফন কাফনের ব্যবস্থা করার দরকার আছে না? দরকার আছে নি? মানুষ মারা গেছে, পুরুষ হইলে তিনটা কাফন, মহিলা হইলে পাঁচটা কাফন। এরপরে শেষ গোসলটা করাইয়া, এটা কিন্তু ফরজ গোসল, এটা ফরজ গোসল। শেষ গোসলটা করাইয়া মহিলা হলে পাঁচটা, পুরুষ হলে তিনটা কাপড় সুন্দর কইরা সাজাইয়া গুজাইয়া, জীবনের শেষ গোসলটা করাইয়া সাজাইয়া গুজাইয়া আতর গোলাপ লুবান লাগাইয়া আপনি ভালো করে তারে সাজাই দিবেন, এটা সোয়াব হইব, সোয়াব। ভালো করে সাজাই গুজাই দিয়া জানাজার নামাজ আদায় কইরা দোয়া পড়বেন না ছাড়বে?
জানাজা নামাজের পরে দোয়া আসেনি? عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا صليتم على الميت فاخلصوا له الدعاء، رواه ابو داود وابن ماجه। সিহাসিত্তার হাদিসের মধ্যে দুইটা হাদিসের কিতাব হইলো, একটা হইলো আবু দাউদ শরীফ আর একটা হইলো ইবনে মাজাহ শরীফ। সিহাসিত্তার হাদিসগুলোর মধ্যে আইছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইল সবচেয়ে বড় সাহাবী, মুকসিরিন সাহাবীদের মধ্যে যিনি হাদিস বর্ণনা করছে সবচেয়ে বড় মানের সাহাবী হইল হযরতে আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীর নুরানি কদম মুবারকের মধ্যে গেছে। কিভাবে আবু হুরায়রা এত এলেম, এর আগে কিন্তু এত এলেম ছিল না, এত জ্ঞান ছিল না, মুখস্থ বিদ্যা তেমন একটা ছিল না, হাদিস রেওয়ায়ত করতে পারতো না। আল্লাহর হাবিবের দরবারে একদিন আবু হুরায়রা হাজির হয়েছে। হাজির হওয়ার পর আল্লাহর হাবিবকে সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আবু হুরায়রা তুমি এখানে দাঁড়াও। আমার নবী এইভাবে মুষ্টি করে বেড়ে বেড়ে চাদর মুবারকের ভিতরে হাত ঢুকাইয়া এইভাবে আবু হুরায়রা দিচ্ছে, এইভাবে দিচ্ছে। কি কি দিচ্ছে? এটা কিতা দিছে? এটা কি কেজু কেজু দিতেছে না মিষ্টি বিতরণ করতেছে? এটা এলেম, এলমে দ্বীন। সুবহানাল্লাহ। শরীয়তের এলেম বলতে পারেন, তরিকতের এলেম বলতে পারেন। যেদিন থেকে এইভাবে এলেম দিছে আবু হুরায়রা, নাও নাও, ওই দিন থেকে আবু হুরায়রার ব্রেন শক্তি বেড়ে গেছে গা। আর আবু একবার যখন আল্লাহ রাসূল হাদিস বর্ণনা করত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একবার আল্লাহর হাবিবের কথাটা শুনলে মুখস্থ হইত, লেখা ফেলাইতে। এজন্য ওই এলেম যে দিছে বিশেষ করে আবু হুরায়রা, এজন্য সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করতেছেন, রাসূল কয় ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। আমার মধ্যে ওয়াহাবিটি মানে না লাগে তো কত পারাপারি গুতাগুতি, নাহলে হেডে গেটা আমার সম্পদ হয়ে গেছে গো, বেয়াদব দিকে আমার টাকা পয়সা লয়ে গেছে গা, ফিটাফিটি মারামারি গুতাগুতি কেন? টাকার জন্য নয়, পয়সার জন্য নয়, আকীদা বিনষ্ট করে ভাইরাস, আকীদা নষ্ট করছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় জানাজার নামাজের পরে দোয়া আছে। তোরা তো দোয়া হইল মুস্তাহাব, ফারাফারি গুতাগুতি করস কেন? নাই কইবে কেন? এখানে সিহাসিতার দুইখানে হাদিসের মধ্যে আইছে আছে ইদা যখন সাল্লাইতুম, এখানে নামাজ আইছে, এরা দোয়া। তাহলে ইজা দোয়া হইলো, তাহলে দোয়া, ইজা দোয়া তো হইছে না, ইজা দোয়া দোয়া তো আইছে না। এখানে আছে ইজা সাল্লাইতুম, যখন নামাজ সমাপ্ত হইব, এরা জানাজার নামাজ হইব দোয়া হয় না, এরা জানাজার নামাজ দোয়া। আল্লাহর হাবিব কয় ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি, যখন জানাজার নামাজ শেষ হয়ে যাবে, ফাআখলিসু লাহু দুআ, অনতিবিলম্বে তোমরা দোয়া করো। সুবহানাল্লাহ। খুব তাড়াতাড়ি নামাজটা শেষ হয়ে গেল কি দোয়া, দোয়া করো। রাওয়াহু আবু ওয়া ইবনে মাজাহ। তাহলে জানাজা নামাজের পরে দোয়া আছে কিনা নাই? এগুলো এখন আগে এত বেশি বলতাম না, এখন বলি কেন? এখন কিন্তু ফালদা রিয়াকশন করে এরা। আহলে হারাস্টেন কয়, আর ওহাবিটি কয় দোয়া নাই। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দলিল দিয়ে বুঝাইতে হয় না, দোয়া আছে, তোর মাথার ভিতরে মগজ নাই। মাথা আছে একটা পেট মোটা, গার মোটা, ইচ্ছে মতো খাইতে পারছে এক মতো, কিন্তু মেডিসিন আসল মূল পুঁজি নাই, ইমান নাই। কিয়ামত পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত যেটা আছে কোনো কিছু করলে কোনো লাভ হবে না। কথা কোন ঠিক না বেঠিক? দোয়া শেষ, আপনি লাশটারে রাখবেন, তিনজন কবরের মধ্যে লামবো, তিনজন লাইমা সেরা যখন দাঁড়াইব, আমরা তো তিনটা মানুষের হাতে ওই মানুষটারে দিই, ওই মানুষটার আপনজন তিনজন দাঁড়াইয়া যায়, নিজের সন্তান থাকলে সন্তানরা দাঁড়ায়, লাশটারে খুব যত্ন সহকারে কুলের মধ্যে লই যাবো। কি তা কয়? আওয়াজ নেই না আপনাদের সব? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ। কোন চেয়ারম্যান সাহেবের নাম লো, এমপি সাহেবের নাম লো, হ্যাঁ, প্রধানমন্ত্রীর নাম লো? সারা জীবন চেয়ারম্যানের গোলামি করলাইন, এমপি সাহেবের গোলামি করলাইন, প্রধানমন্ত্রীর গোলামি করলাইন। কথার কথা আর কি, আবার মাইন্ড করেন না। এখন কেন? আরে দলের লেগে তো জীবনটা দিলাইছেন, একটা রাজনৈতিক দলের লেগে জীবনটা দিলাইছেন। কই চেয়ারম্যান সাহেব? মরণের সময় দেয় না? হ্যাঁ, দেওয়া যায়। এমপি সাহেব বলেন, মন্ত্রী সাহেব বলেন, এরার নাম নিশানা শেষ, সবাইকে কবরে যেতে হবে। এমপিকে যে কবরের মধ্যে রাখা হয়, একটা রাস্তার ফকিরকে এই কবরের মধ্যে রাখা হয়। মন্ত্রীকে যে